তোমার আব্বা যে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন মহিলা থামেলা আরো পাগল দৌড়ায় ও মহিলা পানি ছেড়ে দিয়া কোথায় দৌড়াও উহুদের যাই লাভ নাই স্বামী যে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন আরো দৌড়ায় কোথায় যাও উহুদের ময়দানে যাই গিয়া লাভ নাই তোমার ছেলে যে এসেছিল তিনি শহীদ হয়ে গেছেন এবার মহিলা বলে সংবাদ পেয়েছি স্বামী শহীদ হয়েছে সংবাদ পেয়েছি আমার সন্তান শহীদ হয়েছে সংবাদ পেয়েছি কে শহীদ হইল না হইল সেটা জানতে চাই না আগে সংবাদ দাও উহুদের ময়দানে দিনের নবী এখনো জিন্দা আছে নি চিন্তা করেন আসলে রসুল কারে কর আল্লাহ নবী গর্তের ভেতরে তাকাত মোনামিকের সর্দার আব্দুল্লা মিউবাই ইম সলুল দেয় বলে মুসলমান আর আসো আমার সাথে মক্কার কাবিরদের সাথে আমার বড় সম্পর্ক আছে চলো তাদের সাথে আমরা আবার এক হয়ে যাই মুহাম্মদ নাই আর তোমরা ইসলাম দিয়ে কি করবে সঙ্গে সঙ্গে আল্লাহ আব্বুল আমিন আয়াত করেছেন উহুদের পাহাড়ের ওই পাথরের পাথরের আড়ালে ও মা মুহাম্মাদ ইল্লা রসুল কাদ খালাত মিন ক্বাবলিহি রসুল আফা ইম্মা তা আও কুতিলান ক্বালাবতুম আলা আকাবিকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রসুল মাত্র এ সারা আর কিছুই না আমার নবী দুনিয়াতে আসার আরব আগে বহু নবী এসেছিলেন কাদ খালাত আই কাদ মাযাত বহু নবী এসেছিলেন তারা বিদায় হয়েছেন যদি এমন হয়ে যায় আল্লাহ না করুন আবা ইম্মা তাও কতিলান আমার নবী যদি তিনি পৃথিবীর থেকে বিদায় হয়ে যান অথবা তিনি নিহত হয়ে যান এরপরে কি তোমরা আমার ইসলাম ধর্ম ছেড়ে দিবে সকলেই মরণশীল আমার নবীও তো একদিন পৃথিবী থেকে বিদায় হবেন যুরেকন ঠিক না ঠিক না ঠিক বিশালবী আর আমাতুল লিল আলামিন গর্তের ভিতর থেকে বের হয়েছিল আয়াত যখন নাযিল হয়েছে পাথরে উঠবেন কিন্তু নবীজি শরীর দুর্বল উঠতে পারেন না আবু তালহা ওই আবু তালহা যার পিঠের মধ্যে 80 থেকে 99টা তীরের जखम লেগে আছে ওই আবু তালহাদার হুজুর আপনি পাথরে উঠতে কষ্ট হয় গো আমি আবু তালহাসuie পড়লাম আমার কাছে পারাদিন আমি পাক

সব সাহাবিরা জমা হইলেন আল্লাহ নবী সনবিক বললেন আয়াতগুলো গুলো বলবো পরে আগে শোনো আমার তালহা আমার প্রতি যেই ভালোবাসার প্রমাণ দেখিয়েছে আশিকে রসুলের যে দৃষ্টান্ত স্থাপন করেছে এই জন্য আউজাবাদ তালহা আউজাবাদ তালহা আমার তালহার জন্য আল্লাহ তরি জান্নাত ওয়াজিব হয়ে গেছে

আল্লাহ তারা কেউ জানেন না আল্লাহর সৈন্যের সংখ্যা আল্লাহ রসুল বলেন ছুটু ফেরেস্তা আল্লাহ একবারে ছুটু বাহিনী আমরা তো র্যাব আর্মি বিডিআর এইগুলো আছে পুলিশ আছে হাত্তা দেয় না গুরুত্ব দেয় না শরীরে শক্তি বেশি কিন্তু ইয়ার পরও পুলিশের চেইতে বিডিআরের হাওয়ার বেশি দেওয়া বিডিআরের চাইতে আর্মির হাওয়ার বেশি দেওয়া আর্মির চাইতে র্যাবের হাওয়ার বেশি দেওয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের বাহিনী আল্লাহ নবী বলেন ছোট বেলাস্তা যে তার কানের থেকে কাত পর্যন্ত মাস কানের হবে সাতশো বছরের রাস্তা

শ্রীদাগর সিং কি পরিমাণ আঙ্গুল এক একজনকে একটা আঙ্গুল দিয়া দরবেশ সুটবল মতো ক্ষমতা নেয় যখন গরবে জাহান্নামিরাও এমন থাকবে না আকৃতি পরিবর্তন হয়ে যাবে নিচের টুট আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন জাহান্নামিদের কানে লচি কাট পর্যন্ত এই মাসখানের গ্যাপটা হবে মাসখানের গ্যাপটা মক্কা মদিনার মাসকানের সমান অর্থাৎ আড়াইশো মাইল পঁয়ে চারশো কিলোমিটার তো দূর এখন জ কিতাবে লেখেন নিচের 20 90 নিচের দিকে উপরের 20 90 উপর দিকে উঠে যাবে দাঁতগুলো বের হয়ে থাকবে দাঁতগুলো হবে উহুদ পাহাড়ের টিলার সমান এক একটা দাঁত সুবহানাল্লাহ আল্লাহ নবী বলেন ওই জাহান্নামে উঠায় ব্রিজের মধ্যে লটকায় রাখে দাঁত কড়াইয়া রাখে যারাই যাবে আর যারা দেখবে সবের হাট বন্ধ হয়ে মারা যাবে না এত বিশাল বিশাল মানুষ একটা আঙ্গুল দিয়া ধরে এমনি যখন ঢিল মারবে এইভাবে ধরবে রা যখন মালিক ফের তেমনি ঢিল মারবে জাহান নামের গর্তের দিকে ধাপান নামে ধা এভাবে তখন ধরবে আর জাহান নামের দিকে নিক্ষেপ করবে এত শক্তি আল্লাহ দিয়েছেন তার ঢিলের কারণে জাহান্নামের গর্তের দিকে জাহান নামীরা সত্তর বছর পর্যন্ত যেতেই থাকবে আল্লাহ বলেন আমার ওই বাহিনী যদি তোমাদেরকে ধরবে মরণের সময় যখন কমে বেলে আর যখন আমার ফেরস্তারা ধরবে তামাম পৃথিবী গুষ দিলে তোমাদের বাহিনীর মত নয় আমাদের দেশের হুলির বাহিনী সরকারের অনেক কথা মানে না আসানি দর্শে এই সময় যদি পুলিশের কানের কাছে গিয়া ইসমে আজম ভালো কইরা ফু দেওয়া যায় ইসমে আজম বলছেন কি টাকা টাকা কানের কাছে বলা যায় আসামি সাইরা দিয়া সরকার রে বুঝায় গ্যাসলাম সামান্য লাগে হেরে লাগাল হয়েছে না হুজুরের কণ্ঠে এমন ঘটনা আসেনি আবার দলের সরকারি দলের কোন অপরাধীকে ধরে এমনি মন্ত্রী দিয়া টেলিমন করায় ও বালাগঞ্জে দারোগা ছেড়ে দিন ছেড়ে দিন স্যার সারতাম কেমনি তার যন্ত্রণার সুরে এলাকাবাসী অতিষ্ঠ এমনি মন্ত্রী আর বাংলা কয় না ইংলিশ কয় দিস ইজ মাই ওয়াটার দিস ইজ মাই ওয়ার্ডার ওয়াটার না বেলা ওয়াটার মানে হানি যে মাত্র বলেছে এমনিserverId স্যার স্যার দিচ্ছি অথবা আপনাদের এলাকার একটা লোক যদি ধরে আর এলাকাবাসী লা রাসূলুল্লাহ সব যদি পুলিশে দাওয়া করে পুলিশ আসামি সাই জুতা মুজা ফালায় উচ্চ দৌড় দেয় জোরে কোন ঠিক কিনা আল্লাহ বলেন তোমার মরনের সময় আমার বাইরে যখন তোমাকে পাকড়াও করবে तमाम পৃথিবী দিল কুশ দিল পারবে না ওপর দিকে দিসির আর বলার মতো কারো ক্ষমাতা নাই

প্রিয় প্রী লেমন রা তো যেদিন ফেরেস্তা তোমাকে ধরে রোজ এখন কন্ট্রোনা নিতে ওই দিন বলবে প্রীলেমন রাখ বলা হবে বলা হবে কে বলবেন লুকাইল তাই তো স্বীর কারকরা বললেন ফেরেস্তাও হতে পারে যাকে দশী সেও হতে পারে রাখ ওই দিনকে বললে

জানেন হালুক আমি নিজেও তুলছি কেমনে জানে আমার তো ভারি এলাকা ওই শালুকের ফাতারা ফানির উপরে হাতারা দৈরা টার্গেট ঠিক করে শালুক দুই রকম একটা লাম্বার একটা গুল লাম্বাডার জন মোটা হাতা সিরা বেগত আরেকটা টার্গেট ঠিক করে জমলি ভাবে ডোক দেয়া পানির নিচ থেকে শালুক টান দিয়ে উঠে জোর গুলো ছিঁড়ে দিয়া হাতা ছিঁড়ে দিয়ে শালুক বিচ্ছিন্ন করে আল্লাহ কোরআনে বলেন ওয়াল্লাযিআতি গরকা ওয়াল্লা

আর তোমার হাতের পায়ের চোখের মাতার জিভবাসা দেহে যত লাইন তার ছিল সব যখন ছিঁড়ে দিবে ওই দিন বলবে মজা কারে কয় ঠিক না। আল্লাহ রাপুর আল বলেন ওই দিন এমন কষ্ট হবে তামাম পৃথিবীর পানি তোমার মুখে ঢেলে দিলেও কিবাসা দূর হবে না মানুষ যখন নাকি সবগুলো টানা আসতে শুরু করি আমরা তারা এসে বলেন বিশ্ব নবীর বেলায় আমার ধারণা ছিল আল্লাহ নবীর কোনো কষ্ট হবে না কিন্তু যেদিন দেখলাম নবীজিকে চাদর দিয়ে আমরা ডেকে রেখেছি হঠাৎ করে দেখি চাদরের ভিতরে নবী একটা হাত এইভাবে গোটায় হাতটা আবার লম্বা করে পা এইভাবে গোটায় পা আবার লম্বা করে এমন কেন শুরু করেছেন আমি নবীজির শরীর মুবারক থেকে চাদর সরাইলাম টাকা দেখি বলি বিশ্ব নবী নিষ্পাপ কোন গুণা নাই মাতা মোবারক থেকে পা মুবারক পর্যন্ত এমন কোন পশম নাই যেখান দিয়া গাম বের হয় নাই ভাইরা আমার আপনারা বলতে পারেন নবীর তো মাসুম তো কেন কষ্ট হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মরণের কষ্ট প্রত্যেকটা প্রাণীর হবে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আচ্ছা বলুন তো কি গরু ছাগলের কোনো গুনাহ আছে নি হাঁস মুরগি না মুরগির গলা কাটলে এইভাবে এলা হয়তে আরম্ভ করে কিনা করে কেন করে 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 গরু জবাই করলে

মরনের সময় বের করতে প্রত্যেকের কষ্ট হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই মরণ যদি তোমার বড় মনে লাগে আমি আল্লাহর বিধান মানব আল্লাহ নবীকে বলেন আম্মাজান আয়েশা মুমিনের কি মরনের কষ্ট হবে আল্লাহ নবী বলেন আয়েশা মুমিনের ও কষ্ট হবে আম্মাজান আয়েশা ওগো মুমিনের যদি মরনের কষ্ট হয় তাহলে মমিনের ইজ্জত কোথায় আল্লাহ নবী ডাক মমিনের মরণের কষ্ট কষ্ট থাকবে না গো কষ্ট সব আনন্দের হয়ে যাবে কষ্ট কষ্ট থাকবে না কয়েকটা এক্সাম্পল দিলে সহজে বুঝে ফেলবে সময় কম বেশি এক্সাম্পল দেওয়ার টাইম নাই সুন্নত করেতে দেখছেন তো খতনা জীবনে বোঝা যায় কত নাও করেন হয়েছে না কত না হয়েছেন আপনারা অত আসতে কন হ্যাঁ কত না যে করা এই সময় দেখবেন আমরা আগে আজম আইসা কত না করাই তো যেমন খালি আজম দেখছে হে দৌড় দিয়া আর এক বাড়ির গরুর গোয়ালের ভিত্তি গিয়ে লুকেছে বড় ভাইকে খুঁজে বের করছে কিরে এখানে কি করো আমি না আর কোন সময় আজমরা বিদায় করে দিয়েছি হ্যাঁ আসলে বিদায় করছে না তোর কনটেক্ট কেনি দই জানলাম না হয় না না আর আমি আছি না আমি তোর বড় ভাই আছি না বাইরে ডাঙা দিয়ে গি বসা জল চকির মধ্যে বসাইছে আর গোটা আইত্তার যন্ত্র সব বাইল করে থুইছে যন্ত্রগত যা আছে আর এমনি জল চক্র মধ্যে বшайা দুই ঠ্যাং দুই দিকে দি আট দুই হাতছে বা দিকে নিয়া মুখটা একটু গুড়ায়া জোরে কোন ঠিক কিনা ঠিক 10 সেগি আজ রাইলের লাগায় লড়তে দেয় না যিনি দশছেন উনি কি दुश्मन আচ্ছা জোরে বল কিন্তু দশখানে আমার কাজটা আসান হওয়ার জন্য ঠিকতম ভাবে রহমতের ফেরেশতা মুমিনকে ধরবে কেন দরবে তার রুটা আসানের সাথে বের করার জন্য

খালি ফেরস্ত দেখে দরবো বাইল চাইল হইছে দেখছে তখন দেখবেন কিচ্ছু কথা কয় না কিন্তু বালি শরীর করে এরকম করে করে এই যন্ত্র দেখি তার যন্ত্রটা শুরু হয়েছে মা ঘর থেকে দেখ দেখ কি রে আমার ছেলেরা তোরা মানি লিবে ছাড় চার আসলে কে সারতো সারতো না

এমনি আল্লাহ রাবুল আলমিন বলেন ফেরস্তারা রে আমার বন্দারে কষ্ট দিও না আমার বন্দাকে কষ্ট দিও না জান্নাত চোখের সামনে তুলে ধরো এমনি চোখের সামনে জান্নাত তুলে ধরলে আর আজরাইলের দিকে খেয়াল নাই এখন শুধুই হারানিরা আছে লড়াখানা আছে লড়া আর কিচ্ছু নাই জান্নাতের দিকে তাকাইয়া আর আমি আল্লাহর সালাম বউসাইয়া দাও মা যে এইভাবে দূর দিয়ে বলি আমার ছেলের মানিস না নসুরগুল্লা দে আল্লাহ দুর থিকা ডাক দিয়ে বেড়াস্তরা রে আমার বান্দার কানে আমি আল্লাহর সালাম বৌসাইয়া দেনার কাছে সালাম দেয় আর জান্নাত তুলে ধরো ওয়াগু শেরু বিল জলে থিলে সামনে তুলে ধরো জান্নাতের দিকে তাকাইয়া আল্লাহর সালাম পাইয়া ও আয়াসা মুমিনের মরণের কষ্ট কষ্ট থাকবে না সম্পূর্ণ আনন্দের হয়ে যাবে পৃথিবীর থেকে বিদায় পেয়ে গেলে রুই বের করা হলো মৃত্যু একদিন সকলের গ্রহণ করিতেই হবে। করিতেই মারা যাওয়ার পরে শেষ হয়ে গেলেন। দেখো এখন কবরে একায়। জোরে কোন ঠিক কি? হবে এর মধ্যে কোন সন্দেহ আছে নি? আর ধরে কোন? না। আল্লাহ আর নবী বলেন যদি কবরে হাই পেতো। আমার সাদ ইবনে মাযরে হাই পেতো। যার জানা যায় সত্তর হাজার রহমতের বেরস্তা শরীফ হয়েছে সেই সাহায্যে মাস কবরে আকার পরে ওনার কবরের পাঠ দাঁড়াইয়া বড় বুজুর্গ সাহাবি ওনার ইতিহাস কইতে গেলে লম্বা হয়ে যাবে ওই দিকে আমি যাব না উনি যখন নাকি এইভাবে কবরে রাখা হইল রাখার সাথে সাথে দেখা যায় আল্লাহর নবী ইটা শুরু করছ না এই দেখি পাবো আমার লক্ষ্য করে দেখুন যেই মাত্র কবরে গেল আল্লাহর নবীর সলভি রাহমাতুল লিল বলেন সাদ ইবনে

সাবিনসুলকে জিজ্ঞাসা করেন সুল আল্লাহ আল্লাহ্ নভি গো আমরা তো না বুঝছে সুমান আন্দ্লাহ ওয়া বলেছি আপনি কেন গো তার কবরের দিকে তাকাইয়া সুভান আন্দ্লাহ ওয়া আকবর বললেন অগ্নভীজি আপনি কেন কাচ্চে ছিলেন আল্লাহ আল্লবী বলেন আমার সাদির খবরের দিকে ত্যাকাইয়া দেখি দুইটা পার চোখে দেখা যায় এ না এত দূরে গিয়েছে সেখান থেকে সে তখন চাপ দিবে দুইটা পার একচ্ছিলাম হয়ে যাবে আর গুরু এইভাবে ঢুকে যাবে এই কথা এই অবস্থা দেখে আমি নবী তখন আল্লাহ আকবার বলতে লাগলাম সুবাহ আল্লাহ বলতে লাগলাম আল্লাহ আমার সাদের হাড্ডি ভেঙে যাবে আল্লাহ তখন লাগ যা বলেন কবর তেমে যাও আমার বন্ধু তোমার পাড়ে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কানতেছে আল্লাহ কবর সময় দিছে এই জন্য আমরা যান কোনো তুলকোন দিয়ে তিনিও যখন এনতে আগে কানলেন নবীজি জিজ্ঞাসা করেন খাদিজা যা কেন কান্দ নবীজি দুইটা কারণে কান্দি একটা কারণ হইল আপনার জন্য একটা আমার জন্য নবীজির জন্য কেন কানলেন কান্দার কারণ হইল অগনবীজি আপনি যখন দাওয়াত দিতেন আমি খাদি যা আপনার পাশে দাঁড়াইয়া থাকতাম ওই কুরাইশেরা আপনার গায়ে আক্রমণ করতে পারত না পেত না যেহেতু আমি খাদি আছি খাদি যা মহিলা কুরাইশের মধ্যে সম্মানিত মহিলা ওনার কারণে সাহস পায় না হামলা করার জন্য আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আপনার পাশে কে দাঁড়াবে এই জন্য কান্দি এমনি চুট্টু মেয়ে ডাক দিয়ে বলে মাগো এই চুট্টু মেয়ের নাম হলো আতেমা তিনি ডাক দিয়ে বলে আম্মা কান্দে আপনি পৃথিবীর থেকে বিদায় হয়ে গেলে এখন থেকে ওয়াদা দিলাম আমি পাথেমা আমার আব্বার পাশে দাঁড়ায়া থাকবো টেকে টেকে গিয়েছে ইতিহাসে প্রমাণিত আল্লাহ নবী যখন দাওয়াত দিতেন পিছনে কাপড়ের মধ্যে দরা থাকতো কমনের মধ্যে দরতেন ছোট্ট একটা মেয়ে এই মেয়ের নাম হলো পাতেমা অগনবীজি পাতেমার অধি আল্লাহ ওয়াদা দিয়েছেন ধরে রাখবেন তখন আদত খাদিজা বলেন দুই নম্বর কারণ তো হলো আমা অগনবীজি আমি আপনার কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই আপনার ব্যবহারে একটা কাপড় আমার কাপড়ের ভিতরে দিবেননি কেন ভয় লাগে কবরের সামান আমার নাই অভিজি কবরে যাওয়ার পরে কবর যখন চাপ দিবে আমার হার গুলো ব্যঙ্গে যাবে এই লেখকা লি আপনি না বলেছেন কবরে চাপ দিবে হাড্ডি গুলো যাবে আপনার ব্যবহারের একটা কাপড় মুবারক যদি আমার কাবুনের ভিতরে দেন তাহলে আমি খাদিজা মনে করি আপনার ব্যবহারের কাপড় যদি আমার কাবুনের ভিতরে থাকে গো কবর আমাকে চাপ দিয়ে আরগুলো ভাঙতে পারবে না চিন্তা করেন সামান আছে এরপরেও তো ভয় আল্লাহ দুনিয়াতে সালাম দিয়েছেন জান্নাতে সার্টিফিকেট দিয়েছেন কিন্তু আমাদের কোন সামান নাই কিন্তু কবরের কোন ভয় আমরা নাই আর আমরা প্রতিযোগিতা লাগছি কার ঘরটা কত সুন্দর হয়েছে অমুকে ঘর বানাইছে লন্ডনই ফ্যাশনে আমি বানাবো আমেরিকান ফ্যাশন অমুকে বানাইছে ফ্রান্সের কারিংয়ে আমি বানাবো জার্মানিন কাটিংয়ে অমুকে বাথরুম খরচ করছে দেন লাখ আমি করবো তিন লক্ষ সুন্দর

বদনা উড়াইছে বদনা পানি খরচ করতে অসুবিধা গর কতদিন থাকবে নিশ্চয়তা নিশ্চয়তা এক লোক যে গায়ে বেটা এই কুশিয়ারা নদীতে কতদিন ধরে মাঝি করা কত পঞ্চাশ বছর রয়েছে এত বছর হইল হা বয়স কত কইলো শায় তো অত সকালে নদীতে আইলে কমনে কইলো আমার বাহু মাঝে আছি যে উনি আছে নি না মারা গেছে কেমনে Morse ওই গুমনি জরোছিল আর কাল বৈশাগী জাপটা নৌকর মারা গেছে ক সুবহানাল্লাহ এত বড় জালে তোর বাপি নদীতে মরল তুইoverline নৌকত হই আচ্ছা স্যার আছে নি না আমার আব্বো মারা গেছে কই মারা গেছে বলে আমরা পয়সা পেন্ট আচ্ছা গঁড়টা আছে নি ও আছে তো মাটিত মারা গেছে না খাট পালনে না বলে না খাটে ওই চা খাটটা আছেনি বুলে আছে তো সব বুলে আব্বা যদি ঘুমাই তুইদি আছে বোলে এখন কি করছেন সামগ্রী লেপেছেন এখন না না এখন আমি ঘুমাই এখন আমি ঘুমাই আব্বার বড় ছেলে হিসেবে আমারও দিছে